What's up guys, welcome to my another blog. প্রায় শতাধিক বছরের পুরাতন Jessore জেলা Chougacha থানা হাজরাখানা গ্রামের ঐতিহ্যবাহী মেলা পীর বলু দেওয়ানের রওজা মোবারক। আজ আমি আপনাদের জানানোর চেষ্টা করব কিছু অলৌকিক ঘটনা। কে এই বলু, কিসের জন্য এই মেলা? মূলত বলুর জন্মস্থান ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা হলেও সে শৈশব থেকে তার মামাদের বাসা হাজরাখানা থেকেই বড় হয়ে উঠেছে। বলুর মাজারের খাদেম ও গ্রামের মুরব্বীদের কাছ থেকে আমরা জানতে পেরেছি বলু ছিলেন অলৌকিক শক্তির অধিকারী। সাথে সাথে বেগুন গাছ লাগিয়ে বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়ে খাওয়া, গাভীকে কাকে রূপান্তরিত করে কাককে গাভীতে রূপান্তরিত করা, এছাড়াও ছিল তার ভিতরে অনেক অলৌকিক শক্তি।
মূলত এই মেলার উদ্দেশ্য তার মৃত্যুর দিনকে কেন্দ্র করে।
প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার মেলাটি অনুষ্ঠিত হয়। তো চলুন বেশি দেরি না করে আমরাও দেখে আসি মেলার ভিতরে কিছু cinematic short video. Let's see.